ব্রাউজারের এই বোরিং লুক আর কতদিন, যখন কিনা আপনি চাইলেই আপনার ব্রাউজারকে করে ফেলতে পারবেন মোর স্টাইলিশ লাইক this. তার জন্য জাস্ট আপনাকে একটা এক্সটেনশন ইউজ করতে হবে। এটার নাম হচ্ছে Material You new tab. Just গুগলে সার্চ করবেন এবং ক্রোমের ওয়েব স্টোরে পেয়ে যাবেন। সো এটাকে আমরা অ্যাড টু ক্রোম করে নিব, অ্যাড এক্সটেনশন। যদি রেটিং দেখেন দেখবেন এখানে ফোর পয়েন্ট এইট এবং এটা চব্বিশ হাজারের বেশি মানুষ ইউজ করছে। সো আমাদের ক্রোম যখনই অ্যাড হয়ে যাবে তখন আপনি নতুন ট্যাবে এসে দেখবেন অলরেডি it's change. এই ইন্টারফেসটা আপনি চাইলেই এখন নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন ধরেন আমি এখন যদি চাই যে নিচে এখানে আমার যদি শর্টকাট অ্যাড করতে, তাহলে এই অপশন বাটনটাতে আসবেন, এসে শর্টকাট এটা টগলটা অন করে দিবেন এবং আপনি দেখতে পাবেন তখন নিচে এই শর্টকাটগুলো চলে আসছে। এখন এখান থেকে আপনি চাইলে এডিট শর্টকাট থেকে আপনার অপ্রয়োজনীয় শর্টকাটগুলো এখান থেকে রিমুভ করে দিতে পারেন এবং এখান থেকে এসে নতুন করে অ্যাড করে নিতে পারবেন। আমরা আস্তে আস্তে সবগুলো অপশনই দেখে ফেলি। এখন যদি চান আপনি একটা Bookmark অ্যাড করবেন, তাহলে এখানে এসে Bookmark অপশনটা যদি অন করে দেন এবং এখান থেকে অ্যালাউ করতে হবে, তাহলে দেখবেন এখানে বুকমার্কটা চলে আসছে। সো আপনার যত লিঙ্ক Bookmark করা আছে সব এখানে আপনি পেয়ে যাবেন। ইভেন আপনি এখান থেকে ফিল্টার করতে পারবেন, লিস্ট করতে পারবেন, গ্রিড করতে পারবেন এবং ওর থেকে নিউ, এর থেকে জেড সেভ করতে পারবেন। এখন যদি আপনি এআই টুল চান তাহলে জাস্ট এআই টুলটাকে অন করে দিবেন এবং এখান থেকে আপনি আপনার মতো করে যেগুলো চেক মার্ক দিয়ে রাখবেন সেগুলো এখানে দেখাবে। সো আমি ডিপসিক, ক্লড, কোপাইলট, জেমিনাই, আচ্ছা আমি আরও কিছু সবগুলাই অ্যাড করে নিই। ওকে, জাস্ট এখানে সেভ দিব। এখন বাঁদিকে দেখবে এখানে এআই টুল নামে একটা অপশন আছে, জাস্ট ক্লিক করলে যতগুলো আমি সিলেক্ট করেছিলাম সবগুলো এআই টুল এখানে শো করবে। এখন এই এআই টুলগুলো যদি আপনি আবার আবার এডিট করতে চান তাহলে জাস্ট এখানে আসবেন, এআই টুল সেটিং থেকে এগুলো আবার আপনি চেঞ্জ করতে পারবেন। এখন যদি আপনি গুগল অ্যাপ চান, যেটা কিনা আমাদের নর্মালি থাকে ডান দিকে, সেটার জন্য আপনি গুগল অ্যাপস এই টগলটা অন করে দিবেন, তাহলে দেখবেন এখানে একটা আইকন চলে আসছে। সো আপনার নর্মাল গুগল আইকন যেভাবে যেগুলো পান আপনি ওইগুলো এখানে পেয়ে যাবেন। টু do list যদি আপনি অন করেন তাহলে আপনি এখানে টু do লিস্টের একটা আইকন পাবেন, এখানে ক্লিক করে আপনার টু do লিস্টগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন একটা একটা করে। এখন যদি আপনি দেখতে চান আপনি দেখতে পারবেন যেটা আপনার অলরেডি হয়ে গেছে টাস্ক কমপ্লিট, জাস্ট ক্রস করতে পারবেন এবং এখান থেকে ডিলিট করতে পারবেন। হাইড ক্লকস, আপনি যদি এখানে ক্লিক করেন আপনার এখানে যে ক্লকটা আছে ওটা হাইড হয়ে যাবে। বাট আমার মনে হয় ক্লক রাখলেই ভালো লাগছে দেখতে। তো এবং এখানে ক্লিক করলে আপনি এটা দেখবেন যে এটা ডিজিটাল হয়ে গেছে।
এবং আপনি চাইলে এটাকে টুয়েলভ আওয়ার ফরম্যাটে নিতে পারেন। এখন টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাটে ছিল, এখন এটা হয়ে গেছে টুয়েলভ আওয়ার ফরম্যাট। আচ্ছা, এখন যদি আপনি কাস্টম টেক্সটটা চান, এখানে এখানে ধরেন আপনি যে কোনো আপনার প্রয়োজনীয় একটা নোট লিখে রাখতে পারেন। যেমন আমরা যারা লম্বা সময় কম্পিউটারে বসে থাকি, আমরা লিখে রাখতে পারি যে তিরিশ মিনিট পর পর পাঁচ মিনিট ব্রেক। সো জাস্ট একটা রিমাইন্ডার দিবে, আপনি যখন নতুনটা ওপেন করবেন তখন এই রিমাইন্ডারটা আপনার চোখে পড়বে। এবং এই কাস্টমাইজ টেক্সট এটা যদি আপনি অফ করতে চান তাহলে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। গুড মর্নিং দিচ্ছে, এই গুড মর্নিংটা আপনি চাইলে অফ করতে পারেন এখান থেকে। তার জন্য আপনাকে এটা অফ করে দিতে হবে। And then good morning text is gone. এখানে একটা মজার ব্যাপার আছে, আপনি চাইলে ডিফল্ট গুগল দিয়ে সার্চ করতে পারেন, অথবা আপনি যদি কখনো মনে হয় আপনার হচ্ছে একটু ডার্ক সার্চ করবেন, একটু ডিপ সার্চ করবেন, তাহলে অনেকে আমরা হচ্ছে ডাক ডাক গো ইউজ করি। আপনি জাস্ট এখানে ক্লিক করলেই তারপর সার্চ করলে ডাক ডাক গো থেকেই সার্চ হবে, এবং same as like Brave or Bing. আপনি এখন যদি চান এগুলো অফ করতে, মানে এগুলো দেখাবে না, হাইড করতে, তাহলে জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখবেন সাইট সার্চ ইঞ্জিন, রাইট? সেখানে ক্লিক করবেন অ্যান্ড দেখবেন গন। সো আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। So I think it's better. আপনি চাইলে এখানে ওয়েদার আপনার এলাকার লোকেশন দিতে পারেন, অথবা চাইলে এটাকে হাইড করতে পারেন। আচ্ছা, আমরা দেখে আসি ফার্স্টে আমার নিজের এলাকার লোকেশন আমি কীভাবে দিব। এই যে এখানে আপনার সিটিটা লিখে দিবেন, অথবা আপনার কোঅর্ডিনেশন দিলেও চলবে। ইয়া অলরাইট, সো এখানে কুষ্টিয়া পেয়ে গেছে। সো এখন যদি আপনি হাইড করতে চান তাহলে আপনি এখানে এসে এই যে হাইড ওয়েদার, আপনি এখানে ক্লিক করলে দেখবেন ওয়েদার হাইড হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে জিপিএস অন করে রাখতে পারেন, তাহলে আপনি যেখানে মুভ করবেন ওই জায়গার ওয়েদারটাই দেখাবে। অথবা যদি আপনার কাছে কোনো ওয়েদারের এপিআই কি থাকে তাহলে এখানে ইউজ করতে পারেন। এখন চাইলে আপনি এই ব্লু কালারটা আছে, এই কালারের উপরেই আপনি ডার্ক মোড অন করতে পারেন। এখানে অন করে দেন তাহলে দেখবেন ব্লু কালারটা আরও ডিপ হয়ে গেছে এবং চোখের জন্য এটা মনে হচ্ছে একটু আরামদায়ক। অথবা আপনি চাইলে এটাকে অফ রাখতে পারেন এবং এখান থেকে যে কোনো কালার চুজ করতে পারেন। ইভেন আপনি চাইলে কাস্টম কালারও দিতে পারেন, আপনার এক্স্যাক্ট যে কালারটা চান কালার পিকার থেকে এখান থেকে সেই কালারটা সিলেক্ট করে ওই কালারটা ইউজ করতে পারেন। ইভেন আপনি ওয়ালপেপার ইউজ করতে পারেন। এখান থেকে আপনি যদি আপলোড ওয়ালপেপারে যান, এখান থেকে আপনার পছন্দ মতো wallpaper like which one, like this or this, okay, আমি যদি অ্যাড করি ওই ওয়ালপেপারটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনি আপনার পছন্দ মতো ওয়ালপেপার চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে সেটা যখন ইউজ করবেন সেটা দেখবেন যদি আপনার থিমের সাথে ম্যাচ করা যায় তখন দেখবেন আপনার এই ইন্টারফেসটা আরও অ্যাগ্রেসিভ হয়ে যাবে। ইভেন আপনি চাইলে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন। আমি চাই যদি এখন এখানে বাংলা ইউজ করতে চাই তাহলে এটা সিলেক্ট করব এবং সব কিছু বাংলা হয়ে গেছে। এখন আপনার যে এই পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলোর ট্রান্সপারেন্সি আপনি চেঞ্জ করতে পারেন। তার জন্য আপনাকে এখান থেকে সরি, এটা বাংলা হয়ে গেছে। এই অপাসিটি থেকে আপনি চাইলে এটা কমানো বাড়ানো করতে পারেন। যদি একদম কমায় রাখি আমরা, তাহলে এরকম দেখাবে। সো এখানে বিভিন্ন কোড দেখাচ্ছে। সো আপনি এখানে এক একবার ওপেন করলে একটা কোড দেখাবে। যদি আপনি কোডটা না চান তাহলে আপনি এই যে মোটিভেশনাল কোড, এই অপশনটা অফ করে দিবেন, তাহলে কোডটা আর আসবে না। কোনো প্রবলেম ফেস করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। অথবা ডিরেক্ট আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন।